একমাত্র আল্লাহকে ধরে যে সারা জীবনটা কাটাতে পারবে, এরপরে যখন কবরে নামবে, কবরে পৌঁছে যাবে আর প্রশ্ন করা হবে তোমার রব কে, উত্তরে বলবে আমার রব আল্লাহ। অর্থাৎ আমার রব আল্লাহ, ওই লোকটা বলতে পারবে, ওই লোকের বলার ক্ষমতা হবে, ওর লোকটা মুখ দিয়ে বের হয়ে যাবে। যে সারা জীবন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামও করেনি, না শির করেনি, না পীরকে চুমেছে, পীরের পায়ে চুমেছে, পীরের মাথায় চুমা দিয়েছে, পীরকে সাজদা করেছে, না মাজারে গেছে, গাছতলায় গেছে, না পাথরকে সাজদা করেছে, ইটকে করেছে, মূর্তিকে করেছে, না যিশুর পূজা করেছে, মুসার পূজা করেছে, মারিয়ামের পূজা করেছে। এক কথায় সারা পৃথিবীতে যত বাজে নকল আল্লাহ রয়েছে, এদেরকে তাওয়াক্কা করে নাই, এদের মুখে লাত মেরেছে আর সাজদা করেছে এক আল্লাহকে, ভয় করেছে তো আল্লাহকে, ভরসা করেছে তো আল্লাহকে, এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটিয়েছে। ওই লোকটার মুখে কবরে বের হবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তাকে মাদ্রাসাতে পড়তে হবে না, তাকে মুখস্থ করতে হবে না, তাকে ইয়াদ করতে হবে না, তাকে লেখে নিয়ে যেতে হবে না, তাকে টুকলি বানাতে হবে না। শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে যদি কেউ জিন্দেগি করে, কবরে ওর মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে আমার রব আল্লাহ। এরপরে হলো দ্বীনুল ইসলাম। দিন কি তোমার? দিন মানে শুনেলেন দয়ে হস্যই দন্তন দিন, দিন মানে দিন, রাতের পর দিন। এখন এটা রাত, সূর্য উঠলে দিন হবে ওই দিন। ওই দিন যদি তর্জমালেন আর মানেলেন তাও ভুল হবে না। রাতে কিছু দেখা যায় না, দিন এসে গেলে সব দেখা যায়। তার মানে একটা লোকের কাছে দিন নাই, ও অন্ধকারে ঘুর ঘুর করছে, মা বোন তারতম্য করতে পারছে না। যখন তার কাছে দিন চলে আসবে, প্রকাশ্যে হালাল হারাম দেখতে পারবে। দুই নম্বর দয়ে বয়ে দীর্ঘই দন্তন দিন। এই দিন মানে হলো অনুগত্য, প্রভুত্ব, শাসন বিচার, রুলস, প্রসিডিওর, এরকম অনেক 19টা মানে আছে। অতএব বন্ধুরে, দিন কার না দিন আল্লাহর, শাসন বিচার কার চলবে? আল্লাহর চলবে। আইন কার চলবে? আল্লাহর চলবে। আপনার আমার জীবনটা কিনে নিয়েছে নাকি আল্লাহ? আমি চলবো কেমন করে? আল্লাহর হুকুমের ওপরে। আমি চলবো কাকে নকল করে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নকল করে। আমার সমস্ত আইন আল্লাহর হুকুমের বাইরে যাবে না। যখন একটা মানুষ ইসলামের আইনকে হৃদয়ে দিয়ে ভালোবেসে স্বাগতম করে নেবে, ওর মুখ দিয়ে বের হয়ে যাবে দ্বীনুল ইসলাম। আমি ইসলামের আইন ছাড়া পৃথিবীর কোনো আইনে চলি নাই, কোনো আইনকে আমি স্বাগতম দিই নাই, ওর মুখ দিয়ে বের হয়ে যাবে আমি আর দিন হচ্ছে ইসলাম। 3 নাম্বার, মান নবিয়ুকা, তোমার নবীকে। নবী মানে এখানে তোমার কাছে খবর দেনেওয়ালা কে ছিল? এখানে নবী মানে তুমি আপনার আমি আইডিয়াল নিতে পারি। তোমার আইডিয়া কি, আইডিয়ালটা কি, তোমার আদর্শটা কি, তুমি কাকে লক্ষ্য করে চলো, তোমার চলা বসা উঠা লেনদেন কার মতো হয়েছে, তোমার মাথার চুল কার মতো হবে, মোচটা কার মতো হবে, দাড়িটা কার মতো হবে, পোশাকটা কার মতো হবে, ভাষাটা কার মতো হবে, পানি খাবে তো কার মতো করে খাবে, আবার পানি পান করবে তো কার মতো করে করবে, খানা খাবে তো কার মতো করে খাবে, রুটি খাবে তো কার মতো করে খাবে, আবার বিছানায় শুবে তো কার মতো করে শুবে, গোসল করবে তো কার মতো করে করবে। তার মানে যে লোকটাকে তুমি নকল করে পৃথিবীতে চলেছ, জীবনের যাকে নেতা বলে মেনে নিয়েছ, তোমার নেতাকে, তোমার আদর্শকে, তোমার আইডিয়ালকে, মান্নবীউকা, তোমার নবীকে। তখন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে নিয়েছে বন্ধুরে, ও বলবে আমার নবী হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠিয়েন না, আমি নিজে মানা করছি, বক্তা আবার মানা করে কোনোদিন যে উঠিয়েন না। একটা কবিতা আপনাদেরকে শোনাবো, প্রায় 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 15 বছর পর বলবো, মনে আছে কিনা দেখি, ভুলে যদি যাই। কবর নিয়ে কবিতাটা, এটা যে শুনবে না সে মিক্স করে দিবে। বহু আগের মুখস্থ তো, আর এখন বুড়িয়ে গেছি, মনে আছে না, তাও একবার সাহস করে নামছি। তার আগে ঘটনাটা বলে দিই। কবি জসিমউদ্দিন লিখেছে, পল্লী কবি কবি জসিমউদ্দিন জি। সব মরে গেছে গো, ঘরে কেউ নাই, দাদু আর পোতা বেঁচে আছে। পড়েছেন আপনারা এটা? সব মরে গেছে, কেউ নাই। তো দাদুটাকে নিয়ে চলে গেছে কবর জিয়ারত করতে, সব দেখাইছে, এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে, এইখানে তোমার দাদুর কবর, দাদির কবর ডালিম গাছের তলে, শুয়াইয়ে দিয়েছি 30 বছর হলো দুই নয়নের জলে।
30 বছর শুয়ে দিয়েছে। এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, এতটুকু তারে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। যেদিকে তাকায় খালি তোমার দাদির স্মৃতিগুলো দেখতে পায়, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। সোনালি ওসাই সোনা মুক্তার আমার নয়নে ভরি, নাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওই পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত কত। জানি না কখন এমনি করিয়া জীবনের সাথে মিশে, ছোটখাটো হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ির যাইবার কালে আমাকে কত ভালোবাসত তোমার দাদি শোনো, বাবার বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গাঁ। সাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করে দাঁড়ি, পুঁতির মালা এক ছড়ি নিতে কখনো হইত না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হিতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোমার, এইখানে তোমার বাপজি ঘুমায়, এই যে তোমার মা, এই যে তোমার বাপজি ঘুমায়, এইখানে তোমার মা। কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে তোর বাপ যে এসে কহিল আমারে ডাকে, বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি। বাড়ির মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা আসো, সেই শুয়া তার শেষ হইবে তাহা কি জানি তো কেউ। গোরের কাপনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলে বাজানের মোর কোথায় যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙ্গল জুয়াল দুই হাতে জড়াইয়ে ধরি, তোমার মা যে কত কাঁদিত সারাদিন মান ভরি। পথ দিয়ে যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, করণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। উদাসীনী সেই পল্লী বেলায় নয়নের জলে বুঝি, কবর দেশেতে অন্ধকার করে পথ পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হাই অবাগিনী আপনি পড়িলি মরণ বিষের তাজ। যাইবার কালে তোরে কাছে ডেকে কহিল বেটারে যায়, বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদু আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর জানছি যে আমি ছাড়িয়া যাইতে তোরে। ফুটাই ফুটাই দুইটি গাল ভিজায়ে চোখের জলে, কি যেন আশিস করিয়া গেল মরণ ব্যথার ছলে। ক্ষণে পরে মরে ডেকে কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি ঝুলাইয়ে দিও বাই। সেই সে মাথল গলিয়া পচিয়া মিশিয়া মাটির সনে, পরাণের ব্যথা মিঠে না কোহায় জেগে উঠে ক্ষণে ক্ষণে। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময় বেহেশত নসিব করিও গো তুমি মোর বাপ মায়। জুরা মানিক শুইয়া আছে এখানে তরুণ ছায়, গাছের শাখায় স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। নাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালা দেয় দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নপুর বেশে যেন কত ভালো। এইখানে তোর বুজির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুই দিনের তর নিয়ে যেও মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিলা তাহারে আনিলাম সেবারে এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে ফুটে না সীতায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাটাইত যেন দিন, কি যেন তাহার মরণ তাহার বুঝতে মরণ তাজের বিন। কি যেন পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তার কবর দিয়েছি দেখ দাদু ধীরে। ব্যথা তোরা হাই হত ভাগিনী রে, বাসে নাই কেহ ভালো, কবর তাহার জড়াইয়ে ধরেছে বন ঘাসগুলি কালো। হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা দয়াময়, আমার বুবির তরতে যেন গো বেহেশতে নসিব হয়। এইটা তোর ছোট ফুপু ঘুমায়ে 7 বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেশতে দ্বার বেয়ে। ফুলের মতো মুখখানি তার দেখে লইতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। একদিন গেলাম সবজির হাটে, তাহাকে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি যেন সাপে দংশন পেয়ে মা আমার মারা গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু এই খোদা রহমান, বেহেশতে নসিব করিও গো তুমি সারা পৃথিবীতে যত আছে মৃত্যু ব্যথিত প্রাণ। 120 লাইন, আমার কিছুগুলো লাইন ছাড়া গেছে। তো কবর এমন একটা জিনিস, ও একটা বাড়ি থেকে টক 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 করে তুলতে থাকবে, তুলতে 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 ফ্যামিলিটাকে খালি করে দিবে। ভাইয়া আপনাদেরকে একদম আমি কবলে চলে এসেছি, আর উঠাউঠি করিয়েন না, 2-5 মিনিটের মধ্যে ছেড়ে দিব। শুধু একটা কথা বলবো, 2-5 মিনিট ধৈর্য ধরেন, কথাটা ধ্যান দেন। সব থেকে চালাক কে? সব থেকে চালাক কে? সব থেকে ধনী কে? তো আমাদের পৃথিবীর হিসাব হচ্ছে যার মেলায় টাকা সে ধনী, বসে না 5-7 মিনিট ঘুমাতে দিব না। আর সব থেকে ধনী হলো ওই যার মেলায় টাকা, সব থেকে চালাক ওই যে বেশি সমাজে মিথ্যা কথা বলে। আর ইসলামী দার্শনিকরা বলছে সব থেকে ধনী ওই যার কাছে কোরআনের ইলম আছে, আর সব থেকে চালাক ওই যে কবরের পুঁজি রেডি করে নিয়েছে।
অতএব আজকের বক্তব্যের আমার শেষ ভাষা এটাই হবে, আমরা যেন কবরের পুঁজিকে রেডি করে নিই। কবরে বেঁচে গেলে সব জায়গায় বেঁচে যাব। আর টোটাল বক্তব্যটা যা দিলাম তা আমি 1 মিনিটে দিয়ে দিচ্ছি। মরতেই হবে, কবরে যেতেই হবে। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবর কাউকে মাফ করেনি আর মাফ করবে না। আবু জাহেল বেঈমানরা যেমন কবরে শুয়েছে, বিশ্ব নবী কেউ কবরে শুতে হয়েছে। এ সুলঙ্গ পথে প্রত্যেককে যেতেই হবে। সেখানে চেক আপ হয়ে যাবে মালটা অরিজিনাল না ডুপ্লিকেট। আর সেই জায়গায় চেক আপ হবে তিনটে প্রশ্নতে, মান রব্বুকা, মা দিনুকা, মান নবিউকা। রবের উত্তর ওই দেবে যে সারা জীবনে রবকে ভয় করেছে আর রবের উপরে ভরসা করে চলেছে, আল্লাহর উপরে উত্তর দিবে রব্বি আল্লাহ। আর দিনের উপরে উত্তর ওই দিবে যে কোরআনের আইনগুলোকে হৃদয় দিয়ে মেনে নিয়েছে চলেছে, সে বলে দেবে আমার দিন ইসলাম। আর নবীর উপরে উত্তর ওই দিতে পারবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিয়েছে। আজকের বক্তব্য এখান থেকে সমাপনী, কিন্তু 5টা মিনিট আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। এই 5 মিনিট আমি কি বলবো, এই মাদ্রাসা যেমন আমিও মাদ্রাসার ফসল, যতটি পুরুষ এখানে বসে আছেন একবার খালি টেবিলে হাতটা দিয়ে যাবেন, এটা আমার আর্জি। 10,000 দিয়েছেন, 15,000 দিয়েছেন, 5,000 দিয়েছেন, 1,000 দিয়েছেন, 500 দিয়েছেন, আমি স্বীকার করছি আপনি দিয়েছেন, তারপরেও আর একবার টেবিলে হাতটা রেখে যাবেন। একজনও উঠবেন না, আমি দোয়া দিব, দোয়া শেষ করব, তারপরে উঠবেন। কত দেবেন? প্রত্যেকে 1000 টাকা করে দেন, না থাকে তো আপনি 1 টাকা দেন, আপনার কাছে 1 টাকাও নাই, খালি হাতটা টেবিলে রেখে যাবেন। এটাই আমার শেষ আবদার আপনাদের কাছে। তবে আবদার করেছি যখন, তখন একটা 1000 টাকা, একটা 500 টাকা, একটা 100 টাকা, না থাকে তো 50 টাকা, এর নিচে আর আমি বলছি না। তবে যদি আপনার কাছে কিছুই না থাকে, খালি হাতটা এখানে একবার দেবেন। এই আবদারটা আমি রাখলাম। 5 মিনিট মধ্যে 1 মিনিট গেল, 4টা মিনিট বসেন। কোনো আল্লাহর গোলাম আছেন, আল্লাহর বান্দা আছেন যে একটা 5000 টাকা দেবেন? শেষবারে আমি দেখতে চাইছি যে হয়তো দুবো বলে নিয়ত করে রেখেছেন, এই টেবিলে নামিয়ে দেবেন। সকলকে বলছি টেবিলে নামিয়ে দেবেন, এখন উঠিয়েন না, এখন উঠিয়েন না। 5000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? একটাও নাই। 2 মিনিট বসেন, 2 মিনিট, 2 মিনিট ভাই, চলে যাবেন না কিন্তু, হাতগুলো ধরে বলছি চলে যান না, চলে যান না, হ্যাঁ চলে যান না। আচ্ছা, আমি যতগুলি লোক বসে আছেন এখন উঠিয়েন না, উঠিয়েন না, এই উঠিয়েন না শব্দটা কিভাবে বললে উঠবে না আর বুঝতে পারছি না, তাও উঠছে। আমি বলছি উঠেন না, তারপরে উঠছে, কোন বিপদ? জি উঠিয়েন না, 1 মিনিট, 1 মিনিট, আমি দোয়া দিচ্ছি, আপনারা জোরে জোরে আমিন বলেন। 1 মিনিট বসেন, আমি দোয়া দিচ্ছি, জোরে জোরে আমিন বলেন।
এই আল্লাহ, আজকে কবর সম্পর্কে বক্তব্য হলো, তুমি আমাদেরকে প্রত্যেককে কবর থেকে নাজাত দাও, কবরের প্রশ্নকে তুমি আসান করে দাও।